সবজি বাজারে এসে পথ আটকে বিক্ষোভ দেখাতে শুরু করল বিজেপি নেতা দুধকুমার মণ্ডল তবে কেনই বা এই কাণ্ড ঘটালেন বিজেপি নেতা দুধকুমার প্রসঙ্গত মৈরাক্ষী নদী থেকে অবৈধভাবে বালি তোলা ও রাস্তার উপর দিয়ে জল ঝরাতে ঝরাতে নিয়ে আসা বালির গাড়ি বন্ধ করার দাবিতে বেশ কয়েকবার কোটাসুর বাজারে পথ আটকে বিক্ষোভ দেখিয়েছিল মৈরেশ্বর দুই ব্লক বিজেপি নেতৃত্ব কিন্তু তাতে মেলেনি কোনো সরাহা আর আজ অর্থাৎ বুধবার সরস্বতী পুজোর দিন সকাল দশটা নাগাদ সবজি বাজারে এসে হঠাৎই বালির গাড়ির সামনে মোটর বাইক রেখে বেশ কয়েকটি বালির গাড়ি আটকে দিলেন বিজেপি নেতা দুধকুমার আর ঠিক তার পাশাপাশি ময়ূরেশ্বর এলাকার বিজেপি নেতৃত্বরা সেখানে এসে সামিল প্রায় আধ ঘন্টা বালির গাড়িগুলিকে আটকে বিক্ষোভ দেখায় বিজেপি নেতৃত্ব অবশেষে পুলিশের আশ্বাসে উঠল বিক্ষোভ বিউরো রিপোর্ট বাংলা আরে নিত্যদিন এই বালির ডাম্পার গুলো ওভারলোড করে জল নিয়ে রাস্তায় এমন করে যাচ্ছে সকাল বেলায় আজ সরস্বতী পুজো দেন ছেলেমেলা নতুন জামা কাপড় করে এই রাস্তায় বেরোতে পারছে না আমিও ভোরবেলায় একবার যাওয়া আসা করেছি লেফট সাইডে তো আসাই যায় না পড়ছি রাত দশটার সময় সাইড কাজ থেকে গাড়ি স্লিপ করে আসা যায় না প্রশাসন নিরাম নির্বিকার এত চুরি কার পকেটে পয়সাটা যাচ্ছে মানুষ যেতে পারে না রাস্তা ব্যবহার করতে পারে না আমরা কেন সাধারণ মানুষের জন্য ভুগবো পয়সা মালিকরা পুলিশ প্রশাসন আর আমরা রাস্তায় চলতে পারবো না আমরা ভালো কাপড় করে রাস্তায় বেরোতে পারবো না এটা হতে দেওয়া যাবে না বলার পরেও শুনে না গাড়িয়ে দাঁড়িয়ে কোন গাড়িগুলোকে ধরছেন আপনারা আমরা এই তো বালি ভরতে বাড়ি এবং সহ বাড়ি দেখে দিচ্ছি জল পড়ছে কত দেখুন এখানে কিভাবে জল পড়ছে মানুষ চলতে পারে না সারা রাত ভর গাড়ি পাস করে যেয়ে রাস্তার বেলায় ঝড় বাড়ি গাড়ি বেরোতে পারে না পর্যন্ত কখন ছাড়বে না গাড়ি গাড়ি ছাড়া নাই আজকে দাঁড়িয়ে থাকুক আমার তার জামাই করে আমি দাঁড়িয়ে থাকবো আমি তো বাজার করতেই বাজার করতে গিয়ে বালি ঝর ঝর করে বালি বালি চালিয়ে যাচ্ছে আজকে ছেলেরা যেতে পারছে না রাস্তায় আর গাড়ি দাঁড়িয়ে থাকুক প্রায় তিন দিন তো এগুলো নিয়ে করলেন প্রায় তিন দিন তো অবরোধ করলেন তাতেও তো কোনো কিছু হচ্ছে না কি নাম আপনার